আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey everyone, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlog. আজকে আমি সুজুকির মোহাম্মদপুর যে সার্ভিস সেন্টারটা আছে ওখানে চলে আসলাম। আসার পরে মূলত এখানে কয়েকদিন যাবতই আমার জিক্সারের জিক্সার যে কার্বোরেটর, এই বাইকটার পিছনের যে ব্রেকটা টোটালি কোনো কাজ করে না, মানে টোটালি কোনো কাজ করে না। মানে আমি যতই ব্রেক ব্রেক প্রেস করি মানে ব্রেক কাজ করে না। পরে চিন্তা করে দেখলাম সার্ভিস সেন্টারে যাই, সাথে এয়ার ফিল্টারটাও আমি একটু চেঞ্জ করে নিয়ে আসি, যেহেতু আমার পাঁচ হাজার কিলো হয়ে গেছে, তাই এয়ার ফিল্টারটা চেঞ্জ করলাম, যেটা আপনার ভিডিওর প্রথমেই যেটা দেখলেন। আর এই হচ্ছে ব্রেক প্যাড। ব্রেক প্যাডটা ওনারা বলতেছে যে এখানে তেল লেগে গেছে, তেল বা পলিশ টাইপের কিছু লেগে গেছে। এখন কিন্তু ব্রেকটা টোটালি কাজ করতেছে না। মানে এটা মানে আমার কাছে খুবই হতাশা লাগলো যে ব্রেক কিন্তু তেমন একটা ক্ষয় হয় না, তারপরও ব্রেকটা কাজ করতেছে না। এই নিয়ে আমি দুইবার করে এই কাজ করালাম, কিন্তু কোনো লাভ হচ্ছে না। যাই হোক, আমি এই বিষয়গুলো নিয়ে আসলেই অনেক চিন্তিত। আর এয়ার ফিল্টার আর এয়ার ফিল্টারের যে এই যে রাবারটা, এই রাবারটা কী কাজে ব্যবহার করা একটু কমেন্ট বক্সে বলবেন।
ও, এটা হচ্ছে গ্যাসকেট। এটা লাগবে না?
আর এয়ার ফিল্টার তো মূলত দুই তিন হাজার পর পরই চেঞ্জ করতে হয়।
কেন, এটা কি ইয়াতে থাকে, এরকম থাকে নাকি? এটা কি এরকম থাকে, এরকম?
আর এখন আসা যাক ব্রেক প্যাড নিয়ে। এখন আমি ওনারা বললো যে ব্রেক প্যাডটা আপনি চেঞ্জ করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি ব্রেক প্যাড চেঞ্জ করতে গিয়ে আমি পুরাই হতাশ। মানে এটা কিভাবে সম্ভব? মানে সুজুকি কর্তৃপক্ষের কাছে আমরা এটা কিভাবে মানে আশা করতে পারি না। মানে একে তারা বাইকের যে পরিমাণ দাম বাড়াইছে, যেমন জিএসএক্স এর দাম ছিল সাড়ে চার লাখ, দাম বাড়াই দিছে পাঁচ লাখ পঁচিশ। সাথে সাথে কি করলো তারা, গতকালকে সমস্ত পার্টসের দাম বাড়াই দিছে।
হাওয়া মারতে হয় মনে হয় না? হাওয়া মারলে।
এই ব্রেক প্যাডের দাম ছিল সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা জিক্সারের পিছনের ব্রেকটা। আজকে দেখি তাদের ব্রেক প্যাড এগারোশো তিরাশি টাকা। আপনি ভাবেন, এগারোশো তিরাশি টাকা, মানে একটা ব্রেক প্যাডের দাম এগারোশো তিরাশি টাকা, এটা কিভাবে, how is that possible? মানে আমার কাছে ব্যাপারটা খুবই হতাশা এবং দুঃখজনক লাগলো যে মানুষের এখন হচ্ছে হায়ার সিসির যুগ, এখন আপনারা বাইকের দাম আরও কমাবেন, পার্টসের দাম কমাবেন, আর উল্টা আপনারা এখন পার্টসের দাম বাড়াইয়া দিলেন, বাইকের দাম তো বাড়াইয়াই দিলেন। মানে এটা আসলে মেনে নেওয়া যায় না। এখন আমরা আসলে বাইক তাদের কাছ থেকে কিনে আমরা মনে হয় ঠেকছি, মানে এরকমই মনে হচ্ছে। তা না হলে একটা সামান্য ব্রেক প্যাড এগারোশো তিরিশ টাকা, আপনি চিন্তা করেন। আমরা বলি রয়্যাল এনফিল্ডের পার্টসের দাম বেশি, এটার দাম বেশি। আরে ভাই, আমাদের বাংলাদেশে এরাই মূলত এখন বাস দিচ্ছে। মানে আজকে আমি খুবই হতাশা, মানে যেখানে আমি জানতাম যে সাতশো টাকা বা সাড়ে ছয়শো টাকা ছয়শো টাকা একটা ব্রেক প্যাড, সেখানে এই ব্রেক প্যাড এগারোশো তিরিশ টাকা, সামনের ব্রেক প্যাড নাকি প্রায় সাড়ে নয়শো টাকা। এটা ভাবা যায়?
মানে আমার এই বিষয়টা নিয়ে আমি ডিসঅ্যাপয়েন্টেড। আর এরই ফাঁকে আমি একটা এই বাইকটা দেখলাম, আপনারা দেখেন অ্যাজ এ বাইকার হিসাবে সে কতটা মানে অবহেলা করলে এই বাইকের এই পরিণতি হয়।
কি মনে হয় ধ্বংসস্তূপে মনে হয় পড়ে আছিল। হ্যাঁ, ও মনে হয় যে সারা জীবন এখানে বসতো।
আমার মনে হয় না সে বাইকটা মানে কিভাবে রাইড করছে আল্লাহই জানে।
হ্যাঁ,
মানে বাইকের কন্ডিশন দেখুন, মানে সিটটা ছাড়া মনে হয় যে তার যে বসার সিট, ওই সিটটা ছাড়া টোটাল বাইকটা কি পরিমাণ অযত্ন অবহেলায় সে রাখছে।
আমার মনে হয় পড়ে ছিল। মানে বাইকটার যে কন্ডিশন, কি একটা অবস্থা।
ট্যাঙ্ক থেকে শুরু করে সামনের হেডলাইট থেকে শুরু করে সব কিছু ওভারঅল মানে ধুলে মানে ময়লায় মানে টোটালি বাইকটা একবারে নোংরা করে ফেলেছে। তাহলে বুঝেন এদের রুচি জ্ঞান সম্পর্কে। মানে এই বাইকটা যদি কারো থাকে মানে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর সার্ভিস সেন্টারের এখানে নিয়ে আসছে।
বাইকটা মানে পড়ে ছিল না কোথাও?
বাইকটার পরিস্থিতি খুবই খারাপ। মানে আমি এই বাইকটা দেখে ওই বাইকারের কথা চিন্তা করি, মানে কি পরিমাণ মানে সে বাইকারের ভিতরেই পড়ে না। যাই হোক, পরে আমি যেটা করলাম ওই ব্রেক প্যাডটা আমি চিন্তা করে দেখলাম যেহেতু এগারোশো তিরিশ টাকা, আমি ব্রেক প্যাড চেঞ্জ করি নাই জিদ করে। পরে আমি আফটার মার্কেট বাইরে থেকে আমি ওই ফাইটোর যে ব্রেক প্যাড, হোস প্যাড এগুলো আমি লাগিয়ে নিব। পরে বললাম যে ভাই তুই আমার এটা ই কর, এটা ঘষা টষা যা আছে তুই এটা ঠিক কর। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এটা আমি ঘষার পরেও এই যে আপনারা দেখেন ওনারা ওরা বলতেছে এটা নাকি তেল লাগছে, তাহলে তেল যদি লেগে থাকে তাহলে এখানে ও ঘষার পরে তাহলে তো এটা ঠিক হয়ে যাওয়ার কথা মোটামুটি। কোনো কাজই করে না টোটালি ব্রেকে, পিছনের ব্রেকটা। মানে এটা নিয়ে আমি আসলে খুবই হতাশ যে বাইক এই মানে দুই হাজার একুশ বাইশের পরে কি এই বাইকগুলোর প্রতি তারা কি কোনো গুরুত্বই দিচ্ছে না, টোটালি কোনো গুরুত্ব দিচ্ছে না। মানে আগের যে জিক্সার যে মনোটন ছিল সতেরো আঠারোর দিকে খুব ভালো সার্ভিস দিত, এখন তারা বাইক এই যে ব্রেক প্যাড, মানে আমার নতুন বাইক অলমোস্ট ব্রেক প্যাডটা চলে গেল, বারবার ঘষে দিচ্ছে, কোনো কাজই হচ্ছে না। তারপরে এই এগুলো নিয়ে আমি আসলে খুবই হতাশ এইবার এই বাইকটা নিয়ে। যাই হোক, এখন বাইকটা আপাতত যেহেতু ব্রেক প্যাডের দামটা বেশি, হঠাৎ করে আমি যেটা জানতাম যে ছয় সাড়ে ছয়শো সাতশো টাকা, পরে দেখলাম প্রায় এগারোশো টাকার উপরে ব্রেক প্যাড। পরে আমি আর চেঞ্জ করিনি, ওরে বললাম যে ঘষে দাও। তারপরে এটা সেট করলো, সেট করার পর যেই সেই পরে চালানোর পরে দেখি যে বাইকের পিছনে ব্রেক টোটালি কাজ করতেছে না, এবং তারা নাকি এই ব্রেকের যে প্যাডের দাম গত দুই দিন আগেই নাকি বাড়াইছে। মানে এই বিষয়গুলো নিয়ে আমি খুবই হতাশ। এমনি হচ্ছে হায়ার সিসির যোগ, আপনারা বাইকের একশো পঞ্চাশ সিসির বাইকের দাম মিনিমাম পঞ্চাশ হাজার করে কমা উচিত, সেই বাইকের দাম উল্টা তারা বাড়াইয়া দিচ্ছে। যেখানে সিএফ মোটর তিনশো সিসি হয়ে সাড়ে চার লাখে পাওয়া যায়, রয়্যাল এনফিল্ড সাড়ে তিন লাখে পাওয়া যায়, সেখানে আপনারা সাড়ে পাঁচ লাখ টাকা রাখেন। ভাই যেগুলা এই বাইকগুলা কিনবে তারাও মনে হয় আসলেই মানে কি বলবো, তারাও মানে ওরা সারা জীবন ওরা মাথার ভিতরে দেড়শো সিসি ঢুকে রয়েছে, ঠিক আছে, হায়ার সিসি ওদের ডিজার্ভ করে না ওরা যারা এগুলা কিনবে। আমার এখন খুবই মেজাজ গরম হচ্ছে যে আরে এখন আসলে একটা মানে কি বলবো যে এক ব্রেক প্যাডের দাম দিয়ে এক কেজি মানে পঁচিশ কেজি চাউলের বস্তা কিনা যায়। হ্যাঁ, এটি বাস্তবতা হচ্ছে এক ব্রেক প্যাডের দাম দিয়ে সুজুকির যে পঁচিশ কেজির একটা চাউলের বস্তা কিনা যায়, তাহলে আপনি বাইক চালাবেন কিভাবে?
মানে এই বিষয়টা নিয়ে আমি আজকে টোটালি ডিসঅ্যাপয়েন্টেড। আমি বললাম যে ভাই আমার সার্ভিস তাড়াতাড়ি করে আমি এখন যাই, বাইরে দিয়ে আমি আফটার মার্কেট ব্রেক প্যাড যা আছে লাগিয়ে নিব। কিন্তু এয়ার ফিল্টারটা বাইরে দেখলাম সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা, এখানে নিল চারশো আশি টাকার মতো নিচে ওই এয়ার ফিল্টার।
বড় ভাই, এখানে আরেকটা ইয়া ছিল, এই যে ওইটা একটু লাগাইছে, এটা নাই, একটাই ছিল, একটাই।
যাক, এয়ার ফিল্টারটা একটু জরুরি, ওটা বেশি যেহেতু দামের দেরি করে না, এই জন্য আমি সেট করে নিলাম।
হ্যাঁ, নতুন একটা লাগাই দেন। নাই, কি বলো, তা কেমনে কি?
যাই হোক, আমি আজকে সুজুকি সার্ভিস সেন্টারে গিয়ে খুবই হতাশ।
তাহলে
অ্যাজ এ কাস্টমার হিসাবে আমরা তো একটা আফটার সেল সার্ভিসটা চিন্তা করব।
ভিতরে লাগায় দরকার একটা গুনা টোনা দিয়ে কিছু ই করে, গুনা টোনা দিয়ে কিছু করা যাবে না?
সার্ভিস ঠিক আছে, সার্ভিস ভালো দেয় মোটামুটি যা দেয়, কিন্তু এইভাবে যদি পার্টসের দাম, বাইকের দাম বাড়ায়, তাহলে আমি মনে করব যে সুজুকির যে জনপ্রিয়তাটা এটা টোটালি নষ্ট হয়ে যাবে।
কারণ ওই গ্যাপটা গুনা দিয়ে পূরণ করা যাবে না, এই ছোট অংশটা নাই,
আসলেই সুজুকির জনপ্রিয়তাটা টোটালি নষ্ট হয়ে যাবে।
এটা নিয়ে তো সমস্যা হয়ে যাবে ভাই।
এখন ওরা যে পিছনের যে ব্রেকটা কি করলো আল্লাহই জানে, মানে না ঠিক মতো কাজ জানে না, ব্রেক পিছনে কাজই করে না টোটালি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন আর এখানে সামান্য একটা ওই ইয়া একটা গুণা যেটা ব্রেকের প্যাডের দুই পাশে থাকে, সে গুণাও নাকি তাদের কাছে নাই, এটা বলে শেষ হয়ে গেছে।
হালকা একটা গুনা
মানে কি বলবো, সামান্য একটা গুণা তাও নাই। এই অবস্থা। ব্রেক প্যাড ঘষে দিছে, এখন ব্রেক কতটা কাজ করে এটা চালানোর পরে বোঝা যাবে। এখন এই অবস্থা।
চেইন লুপ করে দিও, চেইন লুপ।
মানে বাইকটা আমাকে খুবই হতাশাগ্রস্ত করছে, এবং বিশেষ করে তাদের যে পার্টসের দাম, এভাবে পার্টসের দাম যদি বাড়তি নেয় তাহলে আমরা কিন্তু পরবর্তীতে এই বাইক সার্ভিসিং নিয়ে অনেক প্যারা খাবো। কারণ একটা বাইক মূলত হচ্ছে মানুষের স্বাচ্ছন্দ্যবোধের জন্য। এখন এই বাইকের পার্টসের দাম যদি এত হয় তাহলে অ্যাজ এ বাইকার হিসাবে বাংলাদেশে আমরা আসলেই হতাশাগ্রস্ত। মানে যেহেতু হায়ার সিসি আসতেছে, আমরা ভাব ভেবেছিলাম যে এগুলোর দাম মনে হয় কমে যাবে, কিন্তু উল্টা দাম তারা বাড়াইয়া দিল। তাও দশ হাজার পাঁচ হাজার হয়, একবারে লাভ দিয়ে তারা বাইকের দাম বাড়াইয়া দিছে পঞ্চাশ হাজার ষাট হাজার, সাথে পার্টস তো আছে। যাই হোক, ও বাইকটা সার্ভিস করে উপরে নিয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এম এর যে মোটোব্লগের সাথেই থাকবেন। আমরা আসলে ভাই কোনো দালালি করি না, আমরা যেটা সত্য সেটাই বলি।
হুম, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।